অনেকদিন ধরে কোনো ব্লগ দিচ্ছি না, তো এখানে হচ্ছে পুরো 2 দিনের একসাথে ভিডিও করে তারপর ব্লগ আকারে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে ইদানিং খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে আমার। আমার আরও একটা জব হয়েছে, তার সাথে বিজনেস তো আছেই, যার কারণে আমি প্রচুর ব্যস্ত। আমি একদমই সময় করে উঠতে পারছি না ব্লগ শেয়ার করার জন্য। আর অনেক আপুরা তো আসলে সবসময় বলেন যে ব্লগ শেয়ার করার জন্য, সময় হয়ে ওঠে না, যার কারণে ব্লগটা শেয়ার করা হয় না। আর আজকে খুব ভোরেই আমি চলে যাচ্ছি আবারও মান্থলি গ্রোসারি কিনতে। আর এখানে হচ্ছে একদমই মান্থলি শুকনো উপকরণগুলো কিনে রাখার জন্য যে গ্রোসারিগুলো এসব আর কি। আর আসলে বাজারে তো শেষ নেই, প্রতিদিনই টুকটাক কিছু লাগে। এখানে প্রায় 25 থেকে 30 হাজার টাকার হচ্ছে গ্রোসারি আসছে। তো আমি এগুলো হচ্ছে সকালবেলা সময় পাই নাই, যার কারণে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষে একদমই বিকেলবেলা আমি হচ্ছে গুছিয়েছি আর কি। আর বাংলাদেশে তো আসলে আমার পাতিলের অভাব ছিল না, এখানে হচ্ছে দু চারটা পাতিল নিয়ে আসলে হয় না, তো যার কারণে আমি এই প্যানটাও নিয়েছি আর কি। এটা বেশি বড় না, একদম ছোটো, মাংস বা মাছ ফ্রাই করার জন্য বা একটু ভুনা ভুনা করবো এরকম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমি আমার বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো গোছানোর পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি আর কি। আর এখানে কোনটা কোথায় যে রাখি আমার আসলে এত ব্যস্ততার মধ্যে মনেও থাকে না, তাই চেষ্টা করি সবসময় হাতের কাছেই সব জিনিসপত্রগুলো রাখার আর কি। তো বাজারও আমি হচ্ছে প্রথম যাই, তারপর হচ্ছে বাসায় যেহেতু আমার মেয়ে একা থাকে, তো ওর বাবা হচ্ছে একদমই ওকে নিয়ে গিয়ে তারপর বিল দিয়ে আমাকে নিয়ে আসে আর কি। প্রথমে আমি হচ্ছে গিয়ে সব কেনাকাটা করে নিই। আর এই হচ্ছে আমার লক্ষ্মী মেয়েটা।
মেয়ে, আমার মেয়েটা লক্ষ্মী নেই।
না।
কে কাজ করে সুন্দর করে?
আমি।
ওকে।
এখানে হচ্ছে কাপড় লন্ড্রি করার পরে আর একটা বড় কাজ হচ্ছে কাপড় বাস করা। তো আমার মেয়েকে ছোটো ছোটো কাপড় বাস করার মধ্যে আমি লাগিয়ে দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে এগুলো বাস করে দেয়। আর এই তো এটা হচ্ছে রাতের বেলার সিন, মানে হচ্ছে যেদিন আমার ডিউটি থাকবে না সেদিন রাতে হচ্ছে আমার মিষ্টি বানানোর কাজ। এত অর্ডার আসে, আমি আসলে সবসময় নিতে পারি না, অনেকগুলো স্কিপ করে যাই। তো যতগুলো ভালো লাগে সেগুলো করি আর কি। এটা একটা আসলে নেশায় পরিণত হয়েছে। আর এখানের মানুষগুলো আমার হাতের এই মিষ্টিগুলা প্রচুর পছন্দ করে, কেক মিষ্টি যাই বলেন। আর এটা হচ্ছে পরের দিনের সকালবেলার ভিডিও। আমি রাতে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম এটা হচ্ছে ওইটা। এটা একটা ঈদ প্রোগ্রামের জন্য আমাদের শহর ছেড়ে ফেডরিকটন আর একটা শহরে যাবে ইনশাল্লাহ, চলে গিয়েছে অলরেডি। এটা হচ্ছে অনেক দিন পরে আজকে আপলোড দিচ্ছি। তো এখানে হচ্ছে রসগোল্লা, রসমালাই অনেক এখানে আছে। আসলে আমি পরিমাণটা বলে বোঝাতে পারবো না। দুদিন কষ্ট করার পর এটা হচ্ছে রেজাল্ট। তো আমি হচ্ছে মিষ্টি টিষ্টি ডেলিভারি দিয়ে মানে হচ্ছে এক ভাইয়া এসে পিক করে নিয়ে গেছেন। তো এটা হচ্ছে বিকেলবেলার চিত্র আর কি। প্রতিদিন বিকেলবেলা বাসায় থাকলে আমার ছেলের হচ্ছে পার্কে যেতে হবে, তারপর ঘুরতে হবে। আর সপ্তাহে একদিন তো ওর লাগবেই রেস্টুরেন্টে খাওয়া। বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, হালাল রেস্টুরেন্ট। তো এখানের চিকেন খেতেও পছন্দ করে, যেহেতু একদমই স্পাইসি না, তো যার কারণে মাঝে মাঝে যায়। আর এই বিভিন্ন ধরনের ফ্লেভার একসাথে করে ও ড্রিঙ্কসগুলো নেয়, কি যে মজা পায় আল্লাহ জানে। দেখেন অবস্থাটা। তো আসলে কাজের শেষ নেই, ঘুম থেকে উঠে একটার পর একটা কাজ দেখেই থাকে। তারপরও চেষ্টা করি একটু সামনের জায়গাটা হাঁটাহাঁটি করতে। তো বাসার পাশে রাস্তায় হচ্ছে কোনো মানুষজন নেই, শুধু আমরাই, মানে হচ্ছে আমরা মা ছেলে ছাড়া সবাই হচ্ছে বাসার ভেতরে। এখন যেহেতু যদিও এত বেশি ঠান্ডা নেই, তবুও কেউই বাসার ভেতর থেকে বের হয় না, এটাই হচ্ছে কানাডা। তো এতটুকুই আজকে, আল্লাহ হাফেজ।